নর্থ বেঙ্গলের কোলে সবুজে ঘেরা শান্ত শহর হলো কালিম্পং, যেখানে সকালের কুয়াশা ধীরে ধীরে পাহাড়ের গায়ে লেগে থাকে আর সন্ধেবেলার সূর্যাস্তটা মনে করিয়ে দেয় জীবন আসলে কতটা সুন্দর। এই দুই রাত তিন দিনের যাত্রায় আমরা ঘুরে দেখব কালিম্পংয়ের লুকোনো বেশ কিছু ভিউ পয়েন্ট, পাহাড়ি রাস্তা আর এমন কিছু মুহূর্ত যেগুলি ক্যামেরায় ধরা পড়লেও মনে থেকে যাবে অনেক দিন। যদি আপনি পাহাড় ভালোবাসেন, যদি কোলাহল থেকে দূরে একান্তে সময় কাটাতে চান, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। জার্নিটা শুরু করেছিলাম শিয়ালদা স্টেশন থেকে, আর এবার আমাদের উত্তরবঙ্গ যাওয়ার জন্য রাত আটটা তিরিশ মিনিটের one three one four nine Kanchenjunga এক্সপ্রেসটি ধরেছিলাম। সময় মতো ট্রেনটি চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছিল। উত্তরবঙ্গ যাওয়ার জন্য এটি একটি অন্যতম ট্রেন। রাতে ফারাক্কা ব্যারেজ পার করে আমরা সকাল আটটা নাগাদ শিলিগুড়ি স্টেশনে নেমে পড়লাম। স্টেশনে নামা মাত্রই সারা রাতের ক্লান্তি যেন অদ্ভুতভাবে গায়েব হয়ে গেল। হেঁটে চললাম স্টেশনের বাইরের দিকে। শিলিগুড়ি স্টেশনের ঠিক বাইরের বাসস্ট্যান্ড থেকে আমরা কালিম্পং যাওয়ার বাস ধরে নিয়েছিলাম। ভাড়া লেগেছিল একশো তিরিশ টাকা জনপ্রতি। মহানন্দা পার করে বাস ছুটে চলল সেবকের দিকে। সেবক কালীবাড়িকে পিছনে রেখে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। শাল সেগুনের জঙ্গল পেরিয়ে আমাদের বাস আস্তে আস্তে উঠে চলল পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে। কালিম্পং থেকে আমরা বাইক রেন্টে নিয়ে নিয়েছিলাম, যার সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। পাহাড়ি রাস্তায় এটাই ছিল আমার প্রথম বাইক রাইড। দুজনের সবথেকে কম খরচায় ঘুরতে চাইলে বাইক সবথেকে বেস্ট অপশান। দৈনিক ছশো টাকার বিনিময়ে আমরা বাইক ভাড়া নিয়ে নিয়েছিলাম।
দূরবীন মনেস্ট্রি কালিম্পংয়ের একটি অন্যতম মনেস্ট্রি। কালিম্পংয়ের দূরবীন পাহাড়ের সবথেকে উঁচুতে অবস্থিত এই মনেস্ট্রি, যার উচ্চতা চার হাজার পাঁচশো এক ফিট। দূর থেকে প্রথম দেখলেই বোঝা যায় এই জায়গাটির মধ্যে একটা অদ্ভুত শান্তি আছে। রং বেরঙের প্রেয়ারের পতাকা আর স্থাপত্য দেখলে মনটা শান্ত হয়ে যায়। বেশ কিছুক্ষণ পর প্রেয়ার শুরু হলো। তিব্বত থেকে বহু সন্ন্যাসী ও শরণার্থী যখন নিজের ঘর ছেড়ে এই পাহাড়ি এলাকায় আশ্রয় নেয়, তখন তারা তৈরি করেন এই মনেস্ট্রিটি। এরপর আমাদের পরবর্তী গন্তব্য হলো মর্গান হাউস। ব্রিটিশ আমলের তৈরি কালিম্পংয়ের এক অন্যতম ও পুরাতন বাংলো হলো এই মর্গান হাউস, বর্তমানে যা পশ্চিমবঙ্গ সরকারের ট্যুরিজম প্রপার্টির আন্ডারে। এর ঠিক পাশেই রয়েছে একটি আর্মি গলফ কোর্ট, যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ।
কালিম্পংয়ে এসে আমরা ছিলাম ইচ্ছেগাঁওয়ে। কালিম্পং শহর থেকে সতেরো কিলোমিটার দূরে অবস্থিত এই ইচ্ছেগাঁও। ইচ্ছেগাঁও ঢোকার এই দেড় কিলোমিটার রাস্তা একেবারেই পাথুরে ও বড় বড় বোল্ডার বিছানো। তবে যারা অফরোড পছন্দ করেন তাদের কাছে এটি ভালো লাগবে। তবে বাইক নিয়ে আমার এই রাস্তায় যথেষ্টই চাপ লেগেছিল।
বুঝতে পারছি কেন কে পড়েছে।
ইচ্ছেগাঁও ছবির মতো সুন্দর একটি গ্রাম। আর এই গ্রামে থাকার সবথেকে বড় সুবিধা হলো এখান থেকে কাঞ্চনজঙ্ঘার সরাসরি ভিউ পাওয়া যায়। এই বাড়িটি নেপালি স্ট্রাকচারে বানানো। পুরো গ্রামে এটিই একমাত্র বাড়ি। এই গ্রামে পনেরো থেকে কুড়িটি পরিবার বসবাস করে, আর এখানকার সব বাড়িতেই প্রায় হোমস্টে আছে। একটি ছোট্ট মন্দিরও চোখে পড়ল। গোটা গ্রামটি নানা রকম ফুল দিয়ে সাজানো, দেখে মনে হয় যেন ফুলের স্বর্গরাজ্যে এসে পড়েছি। আমরা ছিলাম এই হোমস্টেটিতে।
এটা হলো আজকে আমাদের হোমস্টে, আমরা আজ এখানেই থাকবো। খুব সুন্দর, খুব সুন্দর, চারিদিকে পুরো ফুল আর ফুল, মনে হচ্ছে পুরো ফুলের স্বর্গরাজ্যে আছে।
এটা হলো উপরের সেকশন। এখানে মোট তিনটি রুম আছে এদিকটায়, এক, দুই, তিন। আমরা আছি এই রুমটায়, ওয়ান জিরো ফোর। আর এই যে বারান্দাটা, এটাই হলো এই হোমস্টের সব থেকে কি বলবো সব থেকে সুন্দর জায়গা। এইখানে বসে খানিক আড্ডা অসাধারণ অসাধারণ লাগে। আর সব থেকে আকর্ষণীয় জিনিস হলো যেটা, সেটা হলো এইটা, একদম বারান্দা থেকে। আর এই যে ভিজিবিলিটিটা, এটা আপনি আপনার বেড থেকেও পাবেন।
এটা হলো আজকে আমাদের রুম। দেখা যাক ভেতরটা কি আছে। এদিকে এন্ট্রি নিয়ে এখানে দুটো বেড আছে, দুজন দুজন চারজনের জন্য এটা একদম মোটামুটি ঠিকঠাক। আর এখানে রয়েছে ওয়াশরুম, ওয়েস্টার্ন টয়লেট, শাওয়ার, আর এখানে আছে ছোট বেসিন, বাট গিজার নেই, আর মার্বেল পুরোটা। তবে এখানে সব থেকে আকর্ষণীয় হলো ঘরের পর্দা সরালেই কাঞ্চনজঙ্ঘা দেখা মেলে। অসাধারণ একটি ভিউ। দুপুরে লাঞ্চে ছিল ভাত, ডাল, কোয়াশের তরকারি আর ডিম। একদম ঘরোয়া আর খুবই সুস্বাদু। বিকেলে বারান্দায় বসে খানিক আড্ডা দিতেই হঠাৎ করে সন্ধে নেমে এলো। পাহাড়ে এরকম ঝুপ করে অন্ধকার নেমে আসে। খানিক আড্ডা দিয়েই আমরা রাতে ডিনার সেরে ফেলেছিলাম। রাতের মেনুতে ছিল রুটি, আলু ভাজা আর চিকেন কষা।
পরদিন সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম সাইট সিনের জন্য। আঁকাবাঁকা পাথরের পথ ধরে নেমে চললাম নিচের দিকে। তবে এই রাস্তাটি দুই দিকেই রয়েছে সিঙ্কোনা গাছের বাগান। পাহাড়ি রাস্তায় বাইক চালানোর একটা আলাদা মজা আছে। এখানে প্রতিটি বাঁক পেরোলেই যেন একটা আলাদা সৌন্দর্য। আর বাইকের সব থেকে বড় সুবিধা হলো আপনি থ্রি সিক্সটি ভিউ উপভোগ করতে পারবেন। প্রথমেই চলে এসেছিলাম রামধুরা ভিউ পয়েন্টে। এখান থেকে পাহাড়ের বেশ কিছুক্ষণ সৌন্দর্য উপভোগ করলাম। এবার চলে এলাম আমাদের পরবর্তী গন্তব্য লাভাতে। ঘন পাইনের একটি জঙ্গল অনেকটা জায়গা নিয়ে অবস্থান করেছে। এখানে এন্ট্রি ফি কুড়ি টাকা জনপ্রতি। ভিতরে নানা রকমের ভিউ পয়েন্ট ও সেলফি পয়েন্ট করা আছে। নির্জন একটি পাইনের জঙ্গল।
এখান থেকে নিচের পাহাড়গুলি খুব সুন্দর ভিউ পাওয়া যায়। লাভা ঘুরে আমরা ফিরে চললাম আমাদের হোমস্টের দিকে। তবে আপনি যদি এখানে বাইক নিয়ে ঘুরতে চান তাহলে গুগল ম্যাপ আপনি অফলাইন ডাউনলোড করে রাখাই ভালো, কারণ এখানকার বেশিরভাগ জায়গাতেই আপনি নেটওয়ার্ক পাবেন না। ফেরার সময় আলগার বাজারে একটি কুকিসের দোকান দেখে দাঁড়ালাম। এখানে অনেক রকমের ও বিভিন্ন ধরনের কুকিজ পাওয়া যায় আর খেতেও বেশ সুস্বাদু। যদি আপনি পাহাড়ের সবটুকু মজা নিতে চান তাহলে এখানকার লোকাল মানুষজন ও লোকাল বাজারগুলি ঘুরে দেখুন, তাহলে আপনি পাহাড়ি কালচারটি আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন। আজ আমাদের বাড়ি ফেরার পালা, তাই সকাল থেকে মনটা বিষণ্ণ, কিন্তু সকাল সকাল এইরকম একটা ভিউ দেখে মনটা ভালো হয়ে গেল। আজ সকাল সকাল গ্রামটাকে ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়লাম। সরু পাথরের সিঁড়ি দিয়ে উপর দিকে এগিয়ে চললাম। সকাল সকাল গ্রামের মানুষজন কাজে ব্যস্ত হয়ে পড়েছে।
এরকম পাথরের সিঁড়ি পাহাড়ের উপর অব্দি চলে গেছে। রাস্তার দুই পাশে ফুল আর শাকসবজির গাছ। গ্রামের একেবারে শেষে রয়েছে ঘন জঙ্গল। তবে পাহাড়ের উপর থেকে গ্রামটিকে বেশ সুন্দর লাগছিল। কাঞ্চনজঙ্ঘার ভিউ এখান থেকে আরও স্পষ্ট। এটি কোয়াশের মাচা। এখানে প্রতিটি পরিবারে তাদের নিজস্ব ক্ষেত রয়েছে। ছোট্ট পাহাড়ি গ্রাম, তবে খুবই সুন্দরভাবে সাজানো গোছানো। পাহাড়ের নিচে সিঙ্কোনা গাছের বড় বড় সব বাগান রয়েছে। নানা রকমের নাম না জানা ফুলের দেখা মেলে এই গ্রামে। এই গ্রামকে শেষবারের মতো বিদায় জানিয়ে বেরিয়ে পড়লাম আমরা।
আজ আমাদের প্রথম গন্তব্য মনসুম ভিউ পয়েন্ট। বড় বড় পাহাড়ের মধ্যে দিয়ে সাপের মতো এঁকে বেঁকে একটি নদী বইছে। এই নদীর ওই পারে রয়েছে সিকিম। চলে এলাম ডেলো পার্ক। কালিম্পংয়ের সব থেকে উঁচু ডেলো পাহাড়ের ওপর রয়েছে এই পার্ক। এন্ট্রি ফি কুড়ি টাকা জনপ্রতি। পুরো পার্কটি বেশ বড়। এই পার্কে বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের ফান অ্যাক্টিভিটি করার সুযোগ। রয়েছে A T V bike ride, horse ride, রয়েছে প্যারাগ্লাইডিংয়ের মতো নানান ধরনের অ্যাক্টিভিটি। এখানে প্যারাগ্লাইডিংয়ের সর্বনিম্ন মূল্য হলো তিন হাজার টাকা। এই দু রাত তিন দিন কালিম্পং ট্যুরের আমাদের সর্বশেষ ট্যুরিস্ট পয়েন্ট হলো মি ফাং মনেস্ট্রি। সবশেষে আমরা ফিরে চললাম কালিম্পং শহরের দিকে। সেখান থেকে বাইক জমা দিয়ে চলে এলাম শিলিগুড়ি। ফেরার সময় ট্রেনের টিকিট না পাওয়ায় আমরা বাসে ফিরেছিলাম। আজকে আমাদের বাসের টিকিট ছিল এই লোকনাথ বাস সার্ভিসের।
এখান থেকে কলকাতায় যাবার অনেক বাস রয়েছে। আমাদের ছিল স্লিপার সিট, বেশ ভালো এবং কমফোর্টেবল। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এই বাসে ভাড়া পড়েছিল বারোশো টাকা প্রতিজনের। তবে এই বাসটি ছিল আরও অত্যাধুনিক ও অতিরিক্ত পরিষেবাযুক্ত ও আরও বেশি আরামদায়ক। ডালখোলাতে আমাদের বাস দাঁড়িয়েছিল ডিনার এবং ওয়াশরুম করার জন্য। সারা রাত বাস ছুটে চলল ঝড়ের গতিতে। তারপর কখন যে ঘুমিয়ে গেছি নিজেও জানি না। যখন চোখ খুললাম দেখলাম কলকাতা ঢুকে গেছি। এই কয়দিনের জমানো কিছু স্মৃতি নিয়ে ফিরে এলাম নিজের বাড়িতে। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।